হলো বড় মামানির এই সে আগের বাড়ি আগের মতোই আছে নন ভাই।
বিলের মাঝখানে না
ফোন নাম্বার নাই?
আপনি কেডা?
আমি তার যা ওই কালাম।
এই নাম জানি কি? কালাম, কালাম মামার মামা, কালাম মামা আসেনি না?
হুম, হ্যাঁ সেই
মানে বাসা বাড়ি আছে?
হ্যাঁ বাসায় আছে।
ডাক
কে কিসের জন্য?
আইসি থানা থেকে।
হ্যাঁ থানা
ধরে নিতে যাইতেছি, ধরে নিতে আইছি।
থানার লোক কি মেয়া পোশাক পরে আইতে হবে।
কত বছর আগে।
ওই হলো বড় মামানি, রুনু মামানি, মানে হ্যাঁ বাইক না আমরা আর কি, শুনছেন?
ও তা ভালো আছেন?
এই তো আছি ভালোই।
বরিশাল থেকে।
বরিশাল
এবারে এখন আপনি থাকেন,
ওই আমরা এই করে থাই, এই করে থাই, আবার যে ধান থুই, ফ্রিজ টিভি থাই।
দুই ঘরে থাকো।
ছেলে মেয়ে নেই? মামাতো ভাই সেই বোন টোন নাই?
কার
মানে আপনার আমাগো মামাতো ভাই ঠিক নেই
আছে? হ্যাঁ আছে, বসেন।
না? বোন আইসি বহু বছর পরে আইসি। মামার ঘরে এই জায়গায় আছে না?
হ্যাঁ
এ ছিল ঘর। হ।
হয় অনেক বছর আগে এই জায়গায় গেছিলাম।
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? আমার চিনছেন? চিনবেন আমারে দেখলে? ঠিক এখন মনে আছে কত বছর আগে, প্রায় 10 বছর আগের কথা, 12 বছর আগের কথা। এমদা তোমার ভাগনা, এবার বুঝছেন কি? আরে আইলাম ওই যে আইসি আবার ওই বাড়ি, এই যে রুহুল ভাইয়ের শ্বশুর বাড়ি। চিন্তা হচ্ছে মামা একটু দেখা করে আই, কত বছর আগে আইছি।
হবে
গরু আসেনি মামা?
না, বহেন
সুমা ঘর কোনটা? মানে রেজাল ভাই ঘর,
রেজাল্ট ব্যবহার কোনটা সুমা?
বড় করে যে বহেন।
এই হেন্দে আড্ডাই তো আমাকে।
সুমা বাড়ি কোন জায়গা? রেজাল ভাই বাড়ি আমার যাই দেখি
হ্যাঁ
হুম,
ওই যে ঘর নিয়ে আসেন কই?
ওই যে সুমা ঘর এটা না?
হুম।
একটু ভিডিও দেখাই। হ্যাঁ ঠিক আছে না, আমরা আইছি সুমাগো বাড়ি ভিজিট করতে না ভাই? আরে বাড়ি আইছিছেন মানে বাড়ি দেখছি, এইটা না ঘর?
হ্যাঁ এই যে পথ আছে না, এই হ্যাঁ যান টেনবেন।
হয় আইতেছে যান। নাড়ার জায়গা আছে দেখেন, পথ দেখা যায় না।
আরে আনতে না, এই যে
তাই এখান পানি বিদ্যুৎ দিয়া
ও পানি
চাইয়া দে।
না, এই যে পথ ঢাকা
ভিজিট করতে। সুমা দেখবে হ্যাঁ ভিডিওটা। সুমা তোকে বাড়ি আইছে নন ভাই ভিজিট করতে, বুঝছো? তোরে সারাই সেই লগে মুই একটু আইলাম না। ঘরটা তো ভালোই করছে। আনুমানিক কত বছর? খারাপ না ঘর, সো নাইস। মানুষ আছে কোনো কিছু তালা দাও দি, ওদিকে জায়গা নেই। কি নাম লা এনে? মোহাম্মদ আমজাদ ফকির। সব আটকানো,
হ্যালো, ঘরে আছেন? নাই।
দরজা নক করেন। ঘরে নাই সুমা, তোকে ঘরে কেউই নাই। আমরা আইছি দুই ভাই আইছি, ঠিক আছে, ঘুরে গেলাম, কিন্তু তোকে ঘরে কোনো কেউই নাই।
আচ্ছা, সময়টা কল দেয়।
যামু যে তোকে ঘরে কেউই নাই। ক দেহি থিসু তো এই জায়গায় তোরা? হ্যাঁ হ্যাঁ, দেহি তোর সেই হয়েছে। হ্যাঁ, দেহি পাতাবি কোন জায়গায়? বাহ, সেই তো ঘরের আন আছে কান আছে, যে এই পাশে কি আছে। বাহ, ভালোই নিরিবিলি বাড়ি আছে, একলা বাড়ি, ঝামেলা নাই কোনো। করছো মনে মোটামুটি কতদিন হয়েছে নন এটা? নতুন না?
কি ধরে কল ধরে না কেন?
আমার দিক যায় খালি।
আমরা সমাজে বাসায় সময়কে কল দিচ্ছি, কিন্তু সে কল রিসিভ করতেছে না।
সুমার দেই নাম্বারটা কই? ও ভিডিও কল দিছেন? নেট আছে? নেটের সমস্যা না?
না, নেট আছে।
কিছু বলবেন এই বাসা আর পরে মানে বলবেন কিছু?
তা কি বলবো, আসছিলাম একটু দেখার জন্য,
দেখা হয়ে গেছে না এই যে বাড়িঘর, বাড়ির চৌকাট,
এখন দেখা শেষ। এখন যা যা সামনে ছাড়া দেখলাম, কিন্তু পিছনের পাশটা এখনো দেওয়া হয় নাই, দেখা হয় নাই।
ভিতরে সাইড, পিছনে পাশে যাওয়ার তো কোনো কায়দা নাই।
ভিতরে পিছনে সব বন্ধ। বাড়িতে এসে নক দিতেছি, চিল্লাচিল্লি করতেছি, কেউ খুলতেছে না, মনে হয় কেউ নাই বাসায়।
কি বিএমপি করে নাকি? আওয়ামী লীগ করে নাকি?
এখন তা জানি না,
আওয়ামী লীগ করলে মনে হয় পলাই রয়েছে মনে হয়।
যদি পলায় থাকে তাহলে পলাই লই।
হ্যাঁ, কইতে আছি যে আসলে ঘরের লোক কই গেছে, ঘরের ঘর তালা দেওয়া
এই বাড়ির লোকজন কই? বাজারে গেছে।
বাজারে। আমরা আইছি ভিজিট করতে। ফুল দি ভালো হয়েছে ভাই,
আমরা ওই যে জেলে খালামার বাইক নই,
ফুল তো সেই বড় বড়।
মানে ওই যে মাগরে বিয়ে দিয়েছেন আর বোন রুনুর বাইক না মামানি।
রুনু মামানি দিয়েছেন ভাই। হ্যাঁ, না,
বাজারে গেছে।
চলো।
আমি একটু
যে আমি বিএমপি না, আমি বিএমপি কথা কয়, কেডা আবার আইলো কোথাতন?
না জিগান সমস্যা নাই, আমার মাইন্ড করেন যে জিজ্ঞেসি কেন
না দুষ্টুমি করতেছে, আমি তো চিনি না দেখে আমাকে।
রেজাল্ট তো দেশে না, রেজাল্ট তো বিদেশে।
না আবার রেজাল্ট ভাই তো নাই। হ্যাঁ না, এই ভাই আবার, ভাই আর সুমা এক জায়গায় চাকরি করে। সুমা কইছিল যে কাঁচার ভাই দেশে আইছে প্রায় আজকে 10-12 দিন হয়ে গেছে। আর করুণা মামানি বাড়ি কোন জায়গায়?
এদের পিছনে
হ্যাঁ বাড়ি আর নতুন বাড়ি করছে বলে
নতুন বাড়ি ওই সামনে, একদম দেখায় না, ওইখানে একটা ঘের আছে তো, ঘেরের সামনে একবার যাইতে নৌকো লাগে।
অনেক দূর,
ও বাবা,
মানে জমির মাঝখানে।
হুম
চলো ভাই আমরা যাই।
বেরো তোমরা।
না মানে
না না বেরোবো না,
আমি রেজাউলের বাইর বউ, আমি বড়, হে মেজো ছোট।
আয় রেজাল্ট বের বাড়বো
আমার শ্বশুরে বড়, আমার ওই চাচা রেজাউলের আব্বাই ছোট, আর আমার শ্বশুর আসলে বড়, আর মেজো জন ওই বেরিয়ে, আর একজন বিলতে খায়।
বুঝতে পারছি এবার। ও চলো ভাই,
চলেন। আমরা তাকে পাইলাম না কেউ, বাসা ফাঁকা, শুনেছি সে বাজারে গেছে।
সুমারে কিছু, সুমার উদ্দেশ্যে কিছু বলবেন? তো হইলো সুমারে মানে ওকে বাড়ি কে পাইলেন না বা কিছু বলবেন?
না আসলে বলা কিছু নাই, না থাকতে পারো না, কারণ খালু একা থাকে বাসায়, ওর আব্বা থাক।
আইলে হ্যাঁ থাকলেও লাভ হইতো না, ওরা বাড়ি থাকতো কি?
হ্যাঁ, ওরা যদি বাড়ি থাকতো তাহলে অবশ্যই জিনিসটা আরো অনেক বেশি ভালো লাগতো।
সুমা কি আইছিল কখনো বাড়ি? মামুনি মতো লাগে না।
না
এই পুলিশটা তো ভালোই লাগে ভাই। করোনা তো করোনা, করোনার দ্বারা গেলে অনেক বয়ান দিবে না ভাই।
মুই কি কে হনো?
জান ভাই
এখন না, এখন হিসাবটা আলাদা।
এটা নতুন কিছু না রাস্তা
হ্যাঁ নতুন
না। মা তোকে বাড়ি আইছিলাম আমি আর বড় ভাই, ঠিক আছে? আইয়া তোকে ঘর দেখলাম তালা দেওয়া, তোর আব্বু গেছে বাজারে, তো আমরা দেখে ঠেকে আইলাম। তো ঘরটা মার্শাল্লাহ ভালোই দিছস, ঘরটা অনেক সুন্দর হয়েছে, ভালো একটা জায়গায়, নিরিবিলি, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আর কবে আবি বাড়িতে? বাড়িতে আইয়া জানাইস, আমি দেশে আছি, সমস্যা নাই, দেখা করুম নে। ভাই বড় আশা নিয়ে আইছিল আমাকে ঘর দেখার লাগিয়া,
কিন্তু কেউ নাই,
কেউই নাই, খালুরে পাইলাম না আর কি। যদি খালুরে পাইতাম হয়তো বা একটু পরিচিত হইতাম, কথাবার্তা কইতাম, এই তো ভালো লাগলো আর কি তোকে বাড়িতে আইয়া। জানি ভিডিওটা তোর কাছে যাইবে হ্যাঁ, তুই হয়তো বা দেখবি হ্যাঁ বা লিঙ্ক দিবে হ্যাঁ নয়ন ভাই, ঠিক আছে? যে আমরা আইছি একটা প্রমাণ আর কি। ভালো থাকিস, আর ভিডিওটা শেয়ার করে দিস, ঠিক আছে? লাইক this, comment করিস, জানাইস ভালো মন্দ। Good bye, good night.
ঘরে মনে হয় গেস্ট।